জারা আমাকে নিজে নিজেকে রাশিয়ান দাবি করে নাকি রে ভাই? তার ভিডিওর হাব ভাব দেখে বোঝা যাচ্ছে ভাই যে নিজে নিজেকে রাশিয়ান দাবি করতেছে, যে নিজের পাও দেখে রাশিয়ান দাবি করতেছে, মানে সে আমাদের বোঝাতে যাচ্ছে যে সে একজন রাশিয়ান, মানে রাশিয়ানের মতো দেখতে। সে তো আর জানে না সে কত বড় একটা। তার আগে ছোট্ট একটা ইন্ট্রো, চলো। এই ভাই কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে নতুন আরো একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। তো চলো কোনো কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিওটা। তোমরা এখন বলতেই পারো তার পা দেখে কিভাবে আমরা রাশিয়ান বুঝবো, মানে সে আমাদের বোঝাতে চাচ্ছে। আচ্ছা চলো তার আরো একটা ভিডিও দেখা যাক, তারপর আমি সেটা নিয়ে বলবো।
Falou que era descompromissado e todo mundo sabe que.
তোমরা কিন্তু বুঝতেই পারলে তার হাত দেখে হচ্ছে বোঝাতে যাচ্ছে যে রাশিয়ানের মতো দেখতে। এমনি দিলাম মাগি একটা। তার আরো একটা ভিডিও দেখা যাক সে সেখানে কি করছে। তো চলো,
वजह जो पूछेगा ये ज़माना, कोई बहाना बनाए।
সে ফেস রিভিল না করে তার পিছনকার রিভিল করতেছে, মানে সেটা বড় বড় এক কথায় বোঝাতে যাচ্ছে, ঠিক আছে? সেটা আর তোমাদেরকে বিশেষভাবে বোঝাতে আর হবে না, তোমরা কিন্তু বুঝেই ফেলছো। এই খাঙ্কি মাগি বলে আবার কুরুল ডেন্ডি খোরের সাথে বলে রিলেশন করতেছে, সেটা তো আমি টিকটকে যাই দেখতেছি। তো চলো সেই বিষয় নিয়ে একটা কথা বলা যাক। তার আগে কুরুল ডেন্ডি খোর কি বললো সেটা আগে আমরা দেখে আসি, তাহলে ভালোভাবে বুঝতে পারবা।
তো গাইস, ভিডিও বানানো দেখি অনেকের অনেক মন্তব্য, ঠিক আছে, যে কুরুল গেমিং প্রেম করতেছে, কুরুল গেমিং রিলেশনে আছে, হ্যান ত্যান। তো সবার আগে আমি বলি, দেখো পার্টনার প্রোগ্রামের নিয়ম এরকম করছে, ভিউজ ইকুয়াল টু টাকা।
কি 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 তুই আর একবার বলতো কি বললি?
নিয়ম এরকম করছে, ভিউজ ইকুয়াল টু টাকা।
আমাদের জানা মতে গেরিনা কোনোদিনই কাউকে টাকা দেয় না, কিন্তু তার বদলে দেয় হচ্ছে টি শার্ট, অ্যাঞ্জেলিক প্যান্ট, আরও অন্যান্য জামা, মানে হচ্ছে আরও কিছু কিছু জ্যাকেট স্যাকেট দেয়, সেটা আমরা জানি। টাকা কোনো দিনই দেয় না, সেটা আমরা সকলেই জানি। এবং একটা চ্যানেল আছে ক্ল্যাশিং পাপা নামে, সেও আমাদেরকে বলছিল কোনো গেরিনা থেকে টাকা দেওয়া হয় না। তাহলে তোমরা বুঝতেই পারলে সে হচ্ছে রিলেশনটা লুকানোর জন্য সেই কথাটা বলছে। তোমরা কিন্তু ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তোমাদের আমি দেখাচ্ছি জারা গেমিং এবং কুরুল গেমিং এর ওইটা।
सुने तो बात क्या है बता।
এবার কুরুল গেমিং এরটা দেখে আসি, চলো। কি কি মনে হয় এই দুজনের চোখ দেখে? দুজনের চোখ একই রকম না? মানে জারা গেমিং দুইটাই জারা গেমিং, কিন্তু কুরুল গেমিং আসলে জারা গেমিং এর সাথে রিলেশন করে, সেটা হচ্ছে আমাদের বলতে চাচ্ছে না। তাই তার ভিডিও কিন্তু বলছে যে যদি রিলেশন করে তার আগে আমাদেরকে বলবে, কিন্তু সেটা করে নাই। সেটা হচ্ছে জারা গেমিং এর সাথে রিলেশন করতেছে। তাও আরো একটা প্রুফ আছে, থামো দেখাই।
আচ্ছা যারা হ্যালো, ব্রেক থাকতে থাকতে নামাজ পড়ে আসি, আসো। ওকে গাইস, থাকো, নামাজ পড়ে আসি, তোমরাও নামাজ পড়ে আসো, ঠিক আছে?
আমরা নামাজ পড়ে আসতেছি, ততক্ষণ পর্যন্ত তোমরা স্ট্রিমে থাকো।
টিমের ব্যাপারে
আর যারা নামাজ পড়া
হয়তো পয়েন্ট একটু কম, তবে যেভাবে তারা কামব্যাক করেছে সেটা খুবই ভালো। এবং আমার কাছে মনে
আচ্ছা, এই দুজনের কথা শুনে তোমরা কি বুঝতে পারলা? আচ্ছা, তোমরা কিছু বুঝতে পারো না, আমি বুঝে বলতেছি, থামো। কুরুল টেন্ডিখোর বলতেছে নামাজের কথা, কিন্তু যারা গেমিংও বলতেছে নামাজ পড়তে যাবো, মানে বুঝতে পারছো, মনে হচ্ছে ওরা দুজনে একই বাড়িতেই আছে, ঠিক আছে? কুরুল গেমিং এবং জারা গেমিং যেভাবে বলছে মনে হচ্ছে ওরা একই বাড়িতেই আছে। যারা যারা এই অবধি ভিডিও দেখতেছো অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইবটা করে ফেলো এইরকম আরো ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে অন্য আরো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।